চাইনি যে আমরা তো দেখিনি কারা খুন করেছে। আমরা দেখলাম নওশাদ সিদ্দিকীর অফিসে বসে বসে মেল করে দেওয়া হলো, আমাদের 77 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের নামে এফআইআর করা হয়েছিল। এটা হচ্ছে একটা দৃষ্টান্ত ছিল সেদিন 2023 সালে। আমরা সেদিনও পারলে পারতাম আইএসএফ এর যত সমাজ বিরোধী আর তার নেতা যে জঙ্গি যাকে বলি আমি, সেই নওশাদ সিদ্দিকী, তার নামে আমরা এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রকৃত যারা খুনি তাদের নামে এফআইআর করেছিলাম। আর এবারে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছিলাম বলে আজকের ভাঁড়ে প্রকৃত খুনি যারা, আজ তারা একটার পর একটা অ্যারেস্ট হচ্ছে। আমাদের মূল দাবি হলো প্রশাসনের কাছে যে এদের দৃষ্টান্তমূলক সাজা, এদের ফাঁসি। যেভাবে ওরা রাজ্জাক ভাইয়ের বউয়ের ওয়াইফের আজকের মাথার আজকের হাতের চুড়ি ভেঙেছে, যেভাবে তার সন্তানকে পিতৃহারা করেছে, যেভাবে তার বাবা মাকে সন্তানহারা করেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়ে তার ওয়াইফের চাকরির ব্যবস্থা করেছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো সালাম, হাজারো প্রণাম, হাজার শ্রদ্ধা আমরা জানাচ্ছি। আমি তাই ভাঙড় বিধানসভা এলাকার যারা সাধারণ মানুষ আছে, আমরা দাবি করেছি কলকাতা পুলিশের কাছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও দাবি করছি, ভাঙড় বিধানসভা থেকে অস্ত্রমুক্ত করতে হবে। যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা যারা ভোট গণনার দিনে পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে লড়াই করেছিল, পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেদিন পুলিশের গুলি লড়াইতে সেদিন তিনজন যেমন আইএসএফ এর কর্মী সেদিন খুন হয়েছিল, একজন পুলিশের অ্যাডিশনাল এসপির গুলিবিদ্ধ হয়েছিল, 2 মাস মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিল, একজন কনস্টেবলের গুলি লেগেছিল, তাকে 1 মাস হসপিটালে থাকতে হয়েছিল। আর সবচাইতে বড় কথা, যারা র্যাপিড অ্যাকশন ফোর্স, যারা র্যাব, তাদেরকে অপহরণ করে নিয়ে গেছিল এই নিমকুড়িয়াতে। এরা কারা? এদেরকে মাটির ভিতর থাকলেও এদেরকে খুঁজে বের করতে হবে। এরা সমাজ বিরোধী, এরা খুনি, এরা ভাঙড়ের শান্তি চায় না।
আমি যে গদি মিডিয়াগুলো তারা চ্যালেঞ্জ করে বলতে চাই, যারা দালালি করে বিজেপি, আমি তাদের বলি, 2023-এর পর থেকে 2024-এর নির্বাচন একটা ইনসিডেন্ট দেখান যে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন বিশৃঙ্খলা সেখানে তৈরি করেছে, একটা কিছু দেখান, আপনি দেখাতে পারবেন না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করি যে ভাঙড়ের শান্তির পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের উন্নয়নের পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের খুন খারাপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের অশান্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বিগত দিনে যেমন লড়াই করে এসছে মাথা উঁচু করে, আগামী দিনে তিনি তেমন লড়াই করবেন। আমরা আজও বলি যে এই লড়াই আমরা জানি এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী, যাদের সঙ্গে বিজেপি সবচাইতে বেশি সুসম্পর্ক, বাংলার বিজেপির সবচাইতে বড় দালাল যার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, বাংলার বিজেপির সবচাইতে বড় চামচা যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যে প্রতিদিন প্রতিনিয়ত বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির হয়ে কথা বলে। আমরা বলতে চাই আগামী দিনে ভাঙড়ের মানুষকে এদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। আজকে যেভাবে ভাঙড়ে যেভাবে খুন হচ্ছে, সেই খুনটাকে আড়াল করার জন্য যেভাবে মিথ্যা কথা বলছে, এটা ভাঙড়ের ইতিহাসে এত বড় নক্কারজনক ঘটনা কেউ কখনো ঘটায়নি। আমি আজকে নওশাদকে প্রশ্ন করতে চাই, বড় বড় কথা বলছেন বলে হয় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা কথা বললে নাহলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, গোটা দেশ জুড়ে বাঙালিদের অপমান অসম্মান করা হচ্ছে। কই নওশাদ সিদ্দিকী এত নাকি মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, বাঙালিদের জন্য তার নাকি চোখের পানি ঝরতে ঝরতে কুমিরের মতো।